নানি লেগে একটা গান গাইল।
ও বিউটি রে, এখন আমার যে অবস্থা রে বিউটি, কথা গাইলাম।
Hello guys, welcome to my new blog. আর আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং, কারণ আজকে আমরা দিলাম বড়লেখা উপজেলা মাধবকুণ্ড। আর আপনারা সবাই মাধবকুণ্ড চিনেন এবং বাংলাদেশের দূরদূরান্ত থাকি বিভিন্ন জেলা থেকে মাধবকুণ্ড মানুষ আইন, একমাত্র মাধবকুণ্ড যে জলপ্রপাতটা আছে জলপ্রপাতটা দেখার লাগে আমরা ওই জায়গায় যাইমু। এবং মাধবকুণ্ড যাওয়ার যতগুলো প্রসেস আছে বা মাধবকুণ্ড কিতা কিতা আছে এভরিথিং সব কিছু আমরা সময়ের সাথে সাথে তুলে ধরার চেষ্টা করবো। গাইস, আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হইব, সবাই লগে লগে থাকবা, সাপোর্ট করবা এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আপনার বন্ধু বান্ধব সোশ্যাল মিডিয়াতে আপনারা শেয়ার করে দিবা। ফাইনালি গাইস আমরা এলাম মাধবকুণ্ড। আর বর্তমানে যে চিত্রটা আমার পিছনে আপনারা দেখতে পারেন এটা হলো মাধবকুণ্ড ঢোকার রাস্তা। আর আমরা ইতিমধ্যে টিকিট কাটিছি। আর এখন বর্তমানে আমরা মাধবকুণ্ড যাইমু। মাধবকুণ্ড যাওয়ার পরে মাধবকুণ্ডের বিভিন্ন ভিতরে যে পরিবেশগুলো আছে বা বিশেষ করে মাধবকুণ্ড যে জলপ্রপাত যেটা আছে আমরা আপনাদের সামনে তুলিয়ে ধরবো। আর এই রাস্তা দিয়ে আমরা বর্তমানে ঢুকবো। সবাই লগে থাকবা এবং ফুল ভিডিওটি ওয়াচ করবা এবং ফুল ভিডিওটি এনজয় করবা। আমি বর্তমানে যে জায়গাটা দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পারেন আমার পিছনে একটা গাছ আছে এবং গাছের একদম গুড়ি গেলা রাখা আছে এবং উপর গেলা একদম কাটা আছে। আর বিশেষ করে এই গাছটা আমার কাছে অনেক ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কিলা লাগবো। আর আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা আপনারা দেখতে পারা অসাধারণ একটা গাছ। আমি যদি আর একটু গিয়ে আপনাদের দেখাবার চেষ্টা করি, এই যে দোকা, এইগুলো গাছের একটা খণ্ড। আর আমার কাছে এই খণ্ডটা অনেক ভালো লাগছে গাইস। আমি বর্তমানে মাধবকুণ্ড যাওয়ার যে রাস্তাটা, মাধবকুণ্ড যাওয়ার বলতে ওই যে ঝর্ণা যাওয়ার যে রাস্তাটা, আমি বর্তমানে ও রাস্তা মুখে আটকে দিলাম। আপনারা আমার পিছনের যে দৃশ্যটা আছে আপনারা দৃশ্যটা দেখতে পারেন। আর আমরা যখন মাধবকুণ্ডর গেটও ঢুকবো, মাধবকুণ্ড গেটও ঢুকার পরে প্রায় 1 কিলোমিটার আটকে যাওয়া লাগে। এই যে ঝর্ণাটা আছে, ঝর্ণাটার কাছে যাইতে গেলে মিনিমাম 1 কিলোমিটার আটকে যাওয়া লাগে। আর আমরা বর্তমানে রাস্তা মুখে আটকে যাইতাম। আর এটা কিন্তু আসলে রাস্তাটা আটকে যাইতে অনেক ভালো লাগে। আপনারা চাইলে মোটরসাইকেল লইয়া যারা ট্যুর করেন, যদি ফার্স্ট টাইম যদি আইন তাহলে অবশ্যই আপনার মোটরসাইকেল লিয়ে যাইতে পারবা এই জায়গাত। আর ফ্যামিলি লইয়া আইলে মনে হয় বড় গাড়ি লইয়া আইলে গাড়িটা পার্কিং করার জায়গা আছে, আপনার পার্কিং করে রাখিয়া এই রাস্তা মুখে আপনার আটকে দিতে পারবা। আপনারা আমার দৃশ্য দেখতে পারা, পিছনের দৃশ্য দেখতে পারা যে ও রাস্তা মুখে আমি আটকে দিলাম। আপনারা আমার পিছনে যে বাড়িগুলো দেখতে পারা, হয়তো আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা আপনারা হয়তো বাড়িগুলো দেখতে পারা। এই বাড়িগুলো হইল গিয়া মেইন হইল গিয়া খাসিয়াদের, আর খাসিয়া হইল গিয়া উপজাতি।
আমি বর্তমানে এখনও কিন্তু মাধবকুণ্ডর যে জলপ্রপাতে গেছি না, বাট আমি হাঁটিয়ে দিলাম। হয়তো আপনারা আমার ভিডিওর যে কথাবার্তাগুলো আছে, কথাবার্তাগুলো শুনলে হয়তো বুঝতে পারবে যে আমি অনেক হাঁপাই গেছি। আর 1 কিলোমিটার কিন্তু আসলে জায়গা অনেকটাই, আর এই 1 কিলো পুরো আমরা আটকে যাইলাম। আমি বর্তমানে আছি মাধবকুণ্ড যাওয়ার একবারে পাহাড়ও, যে আপনারা যাইবা একবারে উপরে উঁচু পাহাড়ও, যে জায়গা থেকে এই ঝর্ণাগুলো আয়, ওই জায়গার যে সিঁড়িটা আছে, আমি বর্তমানে এই সিঁড়িটাতে আছি। আর আগে কিন্তু এই সিঁড়িটা মানুষ উঠতে দিত, প্লাস এই সিঁড়িতে উঠিয়া কিন্তু মানুষ ওই যে জায়গা থেকে জলপ্রপাত নামে ওই জায়গাতে কিন্তু মানুষ যাইতে পারতা। তো বর্তমানে কিন্তু এই সিঁড়িটা বর্তমানে বন্ধ আছে, রেস্ট্রিক্ট করা আছে, কেউ চাইলেও এই জায়গাতে উঠতে পারত না। তবে আপনারা আমার সিঁড়িগুলোর পিছনে ব্যাকগ্রাউন্ড দৃশ্য দেখে বুঝতে পারা যে একবারে জঙ্গল লাগে গেছে, কিন্তু মানুষ এখনো কিন্তু এই রাস্তার মুখে চলাচল করে না। আমি বর্তমানে যে জায়গাটা দাঁড়িয়ে আছি, আপনারা হয়তো আমার পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারা যে এটা হলো একটা জলপরি। আর এই জায়গায় বিভিন্ন জিনিস, বাঘ প্লাস হলো কি ঈগল পাখি বা ডলফিন, বিভিন্ন জিনিসটা তারা এই পর্যটকটা সাজাইছে যে মাধবকুণ্ড ঝর্ণা যাওয়ার আগে এই জিনিসটা পাওয়া যায় এবং আপনারা যারা বাচ্চারা আছে বাচ্চাদের লিয়া হামাইয়া এনজয় করতে পারবা। আর বিশেষ করে এই জায়গার মধ্যে আমরা জলপরিটা, আপনার পিছনে যে জলপরিটা দেখতে পারা, আমার জলপরিটা অসাধারণ লাগছে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাইবা। আর বিশেষ করে হলো গিয়া এই জায়গা আপনারা ব্যাকগ্রাউন্ড দেখতে পারা, সবকিছু অসাধারণ। আর আপনারা দেখতে পারা আমার পিছনে একটা সিঁড়ি আছে, আমি এই সিঁড়ি মুখে খুব রিস্ক নামছি এবং এই যে পাথরগুলো আছে জলপরি গেছে আইতে হইলে পাথরগুলো আপনি টপকে আইতে হইব। আর এই পাথরগুলো অনেক পিচ্ছিল, এক কথায় অনেক পিচ্ছিল, মানে আপনি খুব রিস্ক লইয়া এবং খুব সাবধানতার সহিত এই পাথরগুলো আপনি ফাড়ি দিয়ে আইতে হইব। একদম পিচ্ছিল, মানে যদি আপনি পাও যদি পিছলেন তো একবারে পড়ে যাবা, হলো অবস্থা, একদম পিচ্ছিল। হইতে না হইতে আমার দুর্ঘটনাটা ঘটে গেছে। আমি আপনাদের সাবধানতা করলাম যে পাথরগুলো অনেক পিচ্ছিল, আপনারা খুব সাবধানতার সহিত আইবা, কিন্তু আমি হঠাৎ পড়ে গেছি। পড়ার কারণে আমার একদম নখ একদম কিতা কইতাম গাইস, নখ ফাটিয়ে ভিতরে রক্ত একদম জমে গেছে। আমি বর্তমানে দাঁড়াই আছি একদম মাধবকুণ্ড জলপ্রপাতের একদম একদম কাছে পাওয়া যায়। ইন থেকে মনে হয় আর ফার্স্ট পাড়া দিলে আমি মাধবকুণ্ড জলপ্রপাতে যাইব গিয়া। আর আমার পিছনে আছে বর্তমানে ওয়াচ টাওয়ার, আপনারা হয়তো আমার ক্যামেরার মাঝে দেখতে পারা যে ওই যে ব্যাকগ্রাউন্ডে দেখতে পারা যে ওয়াচ টাওয়ার, এটা হলো কি মাধবকুণ্ড ওয়াচ টাওয়ার। আর সমস্ত মাধবকুণ্ড কিন্তু যে নিয়ন্ত্রণ করা হয় এই ওয়াচ টাওয়ারের যে সিসি ক্যামেরা দ্বারা এই সব কিছু কিন্তু নিয়ন্ত্রণ করা হয়।
ওয়াও, অসাধারণ। আপনারা তো দেখতে পারা যে আমার পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা, আপনারা দেখতে পারা যে একটা জলপ্রপাত লান পানি কিন্তু ঝর্ণার লান কিন্তু যার, আর পানির কিন্তু শব্দ অসাধারণ, যেটা বলার ভাষা আমার নাই। হয়তো আপনারা ব্যাকগ্রাউন্ড পানির শব্দ শুনতে পারা এবং ব্যাকগ্রাউন্ড নয়েজ আপনারা শুনতে পারা। আর আমার পিছনে যে ঝর্ণাগুলো আছে, যে একটা যে সিঁড়ির মতো দেওয়া আছে এবং সিঁড়ির মুখা দিয়ে আপনার ওই যে পানিগুলা যায় ঢেউয়ের লাখান, আসলে এই ঢেউটা অসাধারণ এবং এই সিনটা কিন্তু অসাধারণ। আপনাদের কাছে কিলা লাগছে অবশ্যই আপনাদের মতামত আমি চাই। আর এই আমি যে বর্তমানে যে জায়গায় দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পারেন যে আমার পিছনে যে সেই কাঙ্ক্ষিত মাধবকুন্ড জলপ্রপাত, আর যে জলপ্রপাতের লাগে আমরা অত দূর 1 কিলোমিটার জায়গা আটিয়ে আইছি এবং আটিয়ে আওয়ার পরে অবশেষে আমরা জলপ্রপাতটা পাইছি। আর আপনার পিছনে যে ঝর্ণাটা দেখতে পারেন, এটা হলো মাধবকুণ্ডের মেইন জলপ্রপাত। আর এই ঝর্ণাটা দেখার লাগে কিন্তু মানুষ দূর দূরান্ত থেকে কিন্তু এই মাধবকুণ্ড কিন্তু আইন গাইস। আর আসলে বিশেষ করে এই জলপ্রপাতের একদম কাছে গিয়ে আমি আপনাদের দেখাবার চেষ্টা করবো। আর দূরে থাকি যে পানির যে সাউন্ডটা, হয়তো আপনারা ব্যাকগ্রাউন্ড হয়তো পানির সাউন্ডটা শুনতে পারা, যে পানির সাউন্ডটা কিন্তু অপরূপ এবং আমার কাছে অনেক অনেক ভালো লাগে। আর বিশেষ করে পানির শব্দ কিন্তু আসলে অনেক সুন্দর, আর ব্যাকগ্রাউন্ডের যে ভিউগুলো আছে, ভিউগুলো কিন্তু অসাধারণ। ফাইনালি গাইস আমরা এলাম মাধবকুণ্ডের একদম লাস্ট প্রান্তে এবং যে জায়গার ঝর্ণাটা পড়ে এবং জলপ্রপাত যে জায়গায় পড়ে, আমরা বর্তমানে ওই জায়গাটা এলাম। এবং ব্যাকগ্রাউন্ডটা হয়তো আপনারা আমার যে ঝর্ণাটা যে পড়ে, এই পড়ার দৃশ্যটা আপনারা দেখতে পারা। এবং গাইস এক কথায় যে এই ঝর্ণাটা যে পড়ে, পানিগুলো যে পড়ে, পানির স্রোতে কিন্তু বাতাসের বেগ কিন্তু প্রচুর পরিমাণে আসে, ওইগুলো কিন্তু লাগে, অনেক ভালো লাগে। আর বিশেষ করে হলো ঝর্ণার যে শব্দটা, এই শব্দটা কিন্তু অসাধারণ অসাধারণ। আর বর্তমানে আমার পিছনে আপনারা কিছু ওই যে বাঁশ দেওয়া কিছু এরিয়া দেখতে পারা, যে রেড কাপড় দেওয়া, তো এগুলা কিন্তু 10-12 বছর আগে কিন্তু এগুলা রেস্ট্রিক্টেড করা হয়েছে, কারণ এই যে জলপ্রপাতের সাইডে কিন্তু মানুষ যাওয়ার পরে কিন্তু মানুষগুলো কিন্তু নিখোঁজ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্ক থাকবা যে যে জায়গাতে রেস্ট্রিক্ট দেওয়া আছে এই রেস্ট্রিক্টেড এরিয়ার ভিতরে আপনারা যাইবা না, কারণ দুর্ঘটনা কোনো সময় হয়ে যায় না। না না, তোমার মাধবকুণ্ড কিলা লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো বলতে কতটুকু ভালো?
বেশি বেশি ভালো।
নানিরে কতটুকু মিস করছো?
ওকে,
খুব বেশি মিস করছি। নানিলে একটা গান গাইল।
ও বিউটি রে, এখন আমার যে অবস্থা রে বিউটি, কথা গাইলাম না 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 না, ওখান কোয়ার লোকে কই যায় ও বিউটি।
আপনারা সবাই দেখতে পারা আমরা গ্যাং, আর আমরা এই গ্যাংয়ের লিডার হইলা গিয়ে বুড়া চাচা। ও সরি,
চাচা না না যখন চাচা, না না, এরে পূর্ণ দৈর্ঘ্য বাংলা ছায়াছবি নানা যখন চাচা।
গাইস, আমরা মাধবকুণ্ডর বিভিন্ন জিনিস দেখাইবার আপনাদের চেষ্টা করছি। আর আমরা একদম শর্ট টাইম লিয়ে আইছি। আমরা 2টার দিকে আমরা বাড়ি থেকে বার হইছিলাম, আর 5টার সময় আইয়া, 5টা বা 4:30টার দিকে মেবি হইব, আমরা ওই সময় মাধবকুণ্ড আইয়া হামাইছি। এই সময় লাস্ট টাইম 6টার দিকে মাধবকুণ্ড বন্ধ করিলা, যার কারণে আমরা অনেক জিনিস আপনাদের দেখাবার ইচ্ছা আছিল, বাট যতটুকু পারছি গাইস আমি সময়ের সাপেক্ষে আমি আপনাদের দেখাবার চেষ্টা করছি। আর গাইস সর্বোপরি কেলা লাগছে অবশ্যই আপনারা মাধবকুণ্ড আপনারা জানাইবা। যারা মাধবকুণ্ড আইসেন গেছেন তারা তো অবশ্যই মাধবকুণ্ড চিন্তা জানতা, আর যারা আইসেন না বা যারা নতুন এই ভিডিওটি দেখরা বা এই ব্লগের মাধ্যমে আপনারা মাধবকুণ্ড দেখরা, আপনাদের কাছে কিলা লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাইবা। আর গাইস সবসময় সাপোর্ট করবা, ভিডিওতে কমেন্ট করবা, লাইক করবা এবং উৎসাহ দিবা। আর নেক্সট ব্লগ কোন ধরনের আপনারা দেখতে চান বা কোন জায়গায় দেখতে চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাইবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মতো গাইস এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।